হঠাৎ করে খবর পেলাম
এই কি হলো, কি হলো?
আমার এক্স মারা গেছে।
ও তাও ঠিক আছে, আমি তো ভাবলাম তোমার হয়তো আবার দাদুর বিয়ে, তাই না?
তো আজকে আমি সেখানেই যাব তার শেষ যাত্রায়।
কেন গো, এক্সের সঙ্গে কি চিতায় শোয়ার বড় ইচ্ছা জেগেছে?
শ্মশানে। তাই আমি আজকে পুরোপুরি আমার এক্স এর মনের মতন করেই সেজেছি।
ওই তো দেখতেই পাচ্ছি কার মনের মতো করে সেজেছো।
তো ভাবলাম স্মৃতি হিসাবে এক্স এর শ্মশান যাত্রার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ চলো চলো, কোথায় যেতে হবে? আমিও যাবো তোমার সঙ্গে। তোমার থেকে আজকে আমি বেশি ভালো করে সাজবো। ওই সব ছাড়ো, তোমার এক্সটা মারা গেল কিভাবে?
সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এক্স এর বন্ধু ফোন করেছে, বললো নাকি সে নাকি মারা গেছে।
ভাগ্যিস ও মারা গেছে, নাহলে তো তুমি ওর রক্ত চুষেই খেয়ে নিতে।
আমি তো প্রথমে ভেবেছিলাম যাবোই না, চিটিং বাজটা যা চিটিংবাজি করে গেছে আমার সাথে। তারপরে ভাবলাম যে না, বেচারা অকালে মারা গেছে যখন, চলো একবার গিয়ে দেখেই আসি। যতই হোক
দেখতে তো যাবে মানলাম, কিন্তু ও তোমার কত নাম্বার এক্স ছিল সেটাও তো একটু বলো।
সে আমার 23 নম্বর এক্স বলে কথা। তো আমি এখানটা অল্প করে রেডি হয়ে নিচ্ছি। তো গাইস তোমরা কিন্তু এখান থেকে কেউ বাজে কমেন্ট করো না,
এই কেউ করবে না দিদির বাজে কমেন্ট। দিদিকে খুব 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 বাজে কমেন্ট করো সবাই, ঠিক আছে?
কারণ আমার এক্স কিন্তু আমি এরকমই ভীষণ গ্ল্যামারাস লুকে দেখতে পছন্দ করতো। এই যে তোমরা আমার চুলের কালার গুলো দেখতে পাচ্ছ, আমার এক্স কিন্তু আমার এই চুলের কালার গুলো ভীষণই পছন্দ করতো।
এগুলো চুল? আমি তো প্রথমে ভাবলাম হয়তো ঘোড়ার লেজ।
সে আমায় বলতো আমায় নাকি শর্ট ড্রেসে ভীষণ সুন্দর লাগে। তাই ভাবলাম বেচারা যখন মরেই গেছে অকালে, তো যাই একবার গিয়ে শেষবারের মতন তাকে এরকম সুন্দরভাবে সেজে গুজে তার শেষ যাত্রায় সঙ্গী হই। এবার তো
তার শেষ যাত্রায় যেখানে সঙ্গী হবে, তাহলে তোমারও তো উচিত ছিল তার সঙ্গে ওপরে যাওয়ার টিকিটটা কাটার, তাই না?
তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে সে আমার এক্স হলো কিভাবে। তো চলো সেই গল্প তোমাদের সাথে শেয়ার করি।
কিন্তু এতক্ষণ ধরে হয়তো তো আমি এটা শোনার জন্যই বসেছিলাম।
একদিন ঝড় বৃষ্টির রাতে আমি তাকে অনেকবার করে ফোন করছিলাম, মানে ফোন করেই যাচ্ছিলাম, কিন্তু সে কিছুতেই আমার ফোন ধরছিল না। তারপরে সে আমায় 30 মিনিট পর ফোন করে বলে যে বাবু আমি বাথরুমে গেছিলাম। তো সেই জন্য আমি তার সাথে ব্রেকআপ করে
তাও ঠিক আছে, আমি তো ভাবলাম ও হয়তো জেনে গেছিল তুমি কতগুলো ছেলের সঙ্গে একসাথে ঘোরো।
নিয়েছি, কারণ সে আমায় কথা দিয়েছিল সে আমার পারমিশন ছাড়া কিন্তু হাঁকতে মুততে কোনো কোথাও যাবে, সেই জন্য আমি তার সাথে ব্রেকআপ করে নিই। আর এছাড়াও কিন্তু সে আমার সাথে অনেক চিটিংবাজি করেছে, যেমন আমায় বলতো যে তুমি না খেলে কিন্তু আমি খাবো না, এদিকে নিজে কিন্তু গিলে বসে থাকতো।
ও এইটুকু কথা তো বলেছে, আর তুমি তোর খাওয়ার চিন্তাই করতে না আমার যতটা সম্ভব মনে হয়।
যাই হোক, ছেলে যেমন তেমনই থাকুক না কেন, কিন্তু ছেলে কিন্তু ভীষণ ট্যালেন্টেড ছিল। মানে আমার এক্স প্রফেশনে হচ্ছে চোর ছিল,
আর তুমি কি ছিলে? তুমি কি হয়তো নিশ্চয়ই ডাকাত ছিলে?
মানে আগে চুরি করতো, কিন্তু আমি ওর জীবনে যাওয়ার পরে আমি ওকে অনেক বোঝালাম, তারপরে সে সেই চুরির টাকা দিয়ে হচ্ছে হাই রোডে একটা চায়ের দোকান খোলে। তো
ও আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
সেই চায়ের দোকানে আমরা প্রায় দিন আড্ডা মারতাম। আমি তাকে একজন চোরের থেকে মানুষ বানালাম, বিজনেসম্যান বানালাম।
আমার মনে হয় তুমি তো জীবনে এটাই হয়তো ফার্স্ট টাইম কোনো ভালো কাজ করেছো দিদি।
আমি তাকে চায়ের দোকানের বুদ্ধিটা এই কারণেই দিয়েছিলাম গাইস, কারণ একসময় কিন্তু আমাদের প্রধানমন্ত্রীও চাওয়ালা ছিল, সেখান থেকে কিন্তু সে প্রধানমন্ত্রী হয়েছে। তো
ও তাহলে এর পিছনেও তোমার কোনো একটা লোভ লুকিয়ে ছিল?
বলা যায় না, আমার এক্সও যদি প্রধানমন্ত্রী হতো সেক্ষেত্রে আমি কিন্তু মন্ত্রীর বউ হতে পারতাম।
তোমার এক্স মন্ত্রী হলে তুমি মন্ত্রীর বউ হবে কিভাবে? ভাববার বিষয় এটা।
তো আমি কিন্তু আমার ভবিষ্যতের কথা চিন্তা করে আমি তাকে মানুষ বানালাম, আর শেষে সে আমার সাথেই বেইমানি করলো। সে কি ঠিক করলো? সেই ঝড় বৃষ্টির রাতে যদি সে আমার পারমিশন ছাড়া হাঁকতে না যায়, তাহলে হয়তো আমার ব্রেকআপটা হতো না।
ঠিক বলেছো, এবার তো আমারও মনে হচ্ছে এর পিছনে তোমার এক্সেরই কোনো একটা দোষ ছিল।
আর আজ হয়তো সে আমার সঙ্গেই থাকতো। আমাকে আমার এক্স এর বন্ধু বললো যে তোমার সাথে ব্রেকআপ হওয়ার পরে ও কিন্তু আর কোনোদিনও হাঁকতে যায়নি, কিন্তু গতকাল রাতে সে আর কোনো রকম ভাবেই চেপে রাখতে না পেরে হঠাৎ করে জঙ্গলে হাঁকতে যায়।
তুমি কি ওগুলো পরিষ্কার করতে যাচ্ছ?
তারপরে হঠাৎ করে যখন ঝড় আসে আর তার মাথার মধ্যে কলা গাছ পড়ে সে মারা যায়। তো এখনো কিন্তু তার বডিটা কলা গাছের তলায় চাপা পড়ে আছে। আমি আর দেরি না করে এখানটায় রেডি হয়ে গেলাম। বুকের মধ্যে হাজার কষ্ট চাপা দিয়ে বুকের ভেতরটা কিন্তু ফেটে যাচ্ছে কান্নায়, কিন্তু জলদি করে যাই, বেচারা দেহ উদ্ধার করে শ্মশানে নিয়ে যেতে হবে। তো আমি যাচ্ছি শ্মশানে, আর তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমার এক্সের আত্মার শান্তি কামনা।